আগরতলা সরকারি ডেন্টাল কলেজের সুন্দর পরিকাঠামো রয়েছে। বৃহস্পতিবার আগরতলা সরকারি ডেন্টাল কলেজের তৃতীয় প্রতিষ্ঠা বার্ষিকী পালন অনুষ্ঠানে এই কথা বলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। পাশাপাশি তিনি সকলের প্রতি আহ্বান জানান, আগরতলা সরকারি ডেন্টাল কলেজ যেন গতানুগতিক কলেজে পরিণত না হয়।
বৃহস্পতিবার আগরতলা সরকারি ডেন্টাল কলেজের তৃতীয় প্রতিষ্ঠা বার্ষিকী পালন করা হয় মুক্তধারা অডিটোরিয়ামে। অনুষ্ঠানের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। পাশাপাশি এদিন পুরাতন আইজিএম হাসপাতাল ভবনের সিসমিক রেট্রোফিটিং ও সংস্কার এবং এজিডিসি ও আইজিএমএইচ এর নতুন ভবনের ভূমি পূজায় উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। পরে অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা এদিন বামফ্রন্ট সরকারের সময়ের স্বাস্থ্যমন্ত্রী প্রয়াত বিমল সিনহা ও প্রাক্তন স্বাস্থ্যমন্ত্রী তপন চক্রবর্তীর প্রশংসা করেন। তবে মুখ্যমন্ত্রী এদিন বামেদের সমালোচনা করেন। তিনি বলেন, বর্তমানে বলা হচ্ছে ত্রিপুরার লোকদের বঞ্চিত করে বহিরাজ্যের লোকদের চাকরি দিয়ে দেওয়া হচ্ছে, অথচ তাদের সময়ও বাইরের লোক রাজ্যে চাকরি পেয়েছে। বর্তমান সরকারের সময়ে চাকরির ক্ষেত্রে পিআরটিসি চালু করা হয়েছে। বামেদের সময় দশ হাজার তিনশো তেইশ জনকে চাকরি দেওয়া হয়েছে, আর তাদের চাকরি চলে গেছে। এক পার্টি চাকরি দিয়েছে, অপর পার্টি চাকরি খেয়ে নিয়েছে। বর্তমানে আবার উভয়ে হাত মিলিয়েছে। তারা গিরগিটির মতো রং পাল্টায়। মানুষকে সেটাই বুঝতে হবে। বামফ্রন্ট সরকার থাকলে রাজ্যে আর ডেন্টাল কলেজ হতো না।
আর কে বলছে বাইরের লোক আসছে, বিহার থেকে আসছে, আমাদের লোক চাকরি পায় না, আর কি করেছে ওরাই করে। যেমন একটা চাকরি গেল, ফর এক্সাম্পল দশ হাজার তিনশো তেইশ একটা ব্র্যান্ড নেম, এক পার্টি চাকরি দিল অন্যায়ভাবে, আবার আরেক চাকরি আরেক পার্টি এই চাকরি খেয়ে নিল, এখন দুজনে হাত মিলিয়েছে। এদের তো কোনো মানে গিরগিটির মতো রং পাল্টায়। মানুষকে বুঝতে হবে। আমি বলছি না সবাইকে রাজনীতি করতে হবে।
মুখ্যমন্ত্রী এদিন স্পষ্ট বলেন, গতানুগতিক কলেজে যেন পরিণত না হয় আগরতলা সরকারি ডেন্টাল কলেজ। আগরতলা সরকারি ডেন্টাল কলেজে সুন্দর পরিকাঠামো রয়েছে। ডিসিআই এর প্রতিনিধি দলও আগরতলা সরকারি ডেন্টাল কলেজের প্রশংসা করেছে। মুখ্যমন্ত্রী আরো বলেন, কম জেনে বেশি জানার রূপ দেখানো ভয়ঙ্কর। একজন মানুষের জন্ম মৃত্যু উভয়ের শংসাপত্র দিয়ে থাকে ডাক্তাররা। তারপরও ডাক্তাররা সবসময় একটা টার্গেটে থাকে। তাই সমাজ পরিবর্তনের কথা বলা হচ্ছে। কোনো সময় কেউ নিজেকে সর্বে সর্বা ভাবা উচিত নয়।
তো এই যে অবস্থা, আমি এখানে যারা আমরা মেডিকেল কলিগ আছেন এখানে, আমি একটাই কথা বলবো, ওদেরকে আমি বলেছি যে আপনাদের আমাদের যে ছেলেরা মেয়েরা যখন পড়তে যায় এখানে, এটা এমন একটা আপনাদের মধ্যে থাকা উচিত যে যেভাবে আপনারা শিক্ষাদান করেন এমবিবিএস স্টুডেন্টদের, একইভাবে বিডিএস এর যারা আছেন তাদেরকেও আপনারা শিক্ষাদান করুন। প্রায়শ আমি বলি।
মুখ্যমন্ত্রী এদিন আরো বলেন, বামফ্রন্ট সরকারের সময় প্রয়াত স্বাস্থ্যমন্ত্রী বিমল সিনহা রাজ্যের ডেন্টাল কলেজ খুলতে চেয়েছিলেন, কিন্তু সেই সময় বাধা হয়ে দাঁড়িয়েছেন স্বাস্থ্য দপ্তরের আধিকারিকরা। এদিনের অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা ছাড়াও উপস্থিত ছিলেন স্বাস্থ্য দপ্তরের সচিব কিরণ গিত্তে, মেডিকেল এডুকেশনের অধিকর্তা, স্বাস্থ্য দপ্তরের অধিকর্তা সহ অন্যান্যরা। Bureau report, news today.